বন্ধুরা, আমি এসে গেছি আমার ছাদ বাগানে। এগুলো কি বলুন তো? হ্যাঁ বন্ধুরা, আমি বলি না কিচ্ছু ফেলি না, তরকারি খোসা। এই দেখুন তরকারি খোসা নিয়ে চলে এসেছি, কি করব এবার দেখুন। আর একটা পোটলা তরকারির খোসা। এটাকে খুব টাইট করে বাঁধতে হবে, যতটা গায়ে জোর আছে ততটা জোর দিয়ে মানে প্লাস্টিকের প্লাস্টিকটা বাঁধতে হবে ঠিক এইভাবে। তারপর উল্টো দিকটা যেন টাইট থাকে এরকম। তারপর আমার হাত থেকে সেফটি পিন নিয়ে উল্টো দিকটা ফুটো করে দেবো সেফটি পিন দিয়ে। বেশি বড় করব না, যতটা সেফটি পিনের মানে পিনটা যতটা ঢোকে এইভাবে ফুটো করতে থাকবো। এবার কি করব, প্লাস্টিকের দুই প্রান্ত ধরে আমি পেয়ারা গাছ বা বড় বড় যেসব ফলের গাছ আছে সেগুলো বেঁধে দেবো এরকম করে সুন্দর করে বেঁধে দিতে হবে যেন খুলে পড়ে না যায়। এবার কি হবে, ওই যে সবজির খোসাগুলো, ফলের খোসাগুলো সব পচন ধরবে ভিতরে গিয়ে, পচন ধরবে এবং ওখানে একটা তরল সার তৈরি হবে। ওই ফুটো দিয়ে তরল সার তৈরি হয়ে পেয়ারা গাছের গোড়ায় গোড়ায় পড়বে। আর আমার পেয়ারা গাছ মাটি থেকে শিকড়ের সাহায্যে খাবার নিয়ে কাণ্ডের সাহায্যে গিয়ে পাতায় পৌঁছাবে এবং একটা সুন্দর খাবার তৈরি করবে। আর সেগুলি আমার পেয়ারাগুলিকে খাওয়াবে এবং পেয়ারাগুলি পুষ্টি সাধন করবে। টা।